Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো বন্ধুরা, সকাল সকাল কাজ তো করে নিয়েছি, এবার রান্নার দিকে যাব। সকালে যেটুকু করার করে নিলাম, আর অনেকটা সকালেই তো উঠি, কেন ছেলে স্কুল থাকে। আর এই ফোনটার মধ্যে চার্জ দিয়েছি, আর এবার হচ্ছে যাব বাইরে। আর বইটইগুলো মানে স্কুলে যাওয়ার আগে তো সব ছিটিয়ে বিটিয়ে রেখে যায়, ওগুলো আবার গুছাতে হয়। আর তারা ওরা থাকে সব সময়, মানে গুছানোর সাথে সাথে যায় না, এই আসি এসে দিয়ে তারপরে করি এগুলো। আর দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে দেখি কি কি রান্না করা যায়, তোমাদের সাথে একটু শেয়ার করি। নিয়েছি কয়েকটা পটল ভাজা করার জন্য। দেখি উচ্ছেও আছে, ভাজা করব। আর এদিকে দেখো গাজর কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। আর এদিকে হয়েছে পাঁপড়। আর কি বলতো, মানে আমাদের তো নিরামিষটা একটু বেশি হয়, তো এখন কি ভাবছি কি করব কি করবো এমন আর কি। আর এদিকে দেখো পটল, বরবটি অল্প অল্প ছিল, সব সব একসাথে মিক্স করে রান্না করব। আর এদিকে দেখো কয়েকটা পটল আবার কেটে নিয়েছি সোয়াবিন করার জন্য। আর দেখো বন্ধুরা, আমি তো একটু পটল কেটে নিয়েছি, ভাবছি কয়েকটা সোয়াবিন দিয়ে পটল করবো। এর আগেও করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি আগেও, আর আবারও করছি, আবারও শেয়ার করে দিচ্ছি একই জিনিস। আর হচ্ছে এদিকে ভাজাটাও বসিয়ে দিয়েছি, সব কিছু মানে একসাথে মিক্সড করেই ভাজাটা করব। এদিকে গাজর আর আলুটা আমি একসাথে দিয়েছি। আর এদিকে দেখো বরবটি আর হচ্ছে তোমার বিট, এটাও কেটেছি। আর কয়েকটা কুন্দুরি ছিল, ওই কুন্দুরিটাও একটুখানি এর সাথে মিক্সড করে দিয়েছি। সব কিছু একসাথেই ভাজাটা করবো আর কি। আর ওগুলো না একটুখানি জল দিয়ে দিয়েছি, মানে হালকা তেল দিয়ে, নাহলে সহজে সেদ্ধ হবে না, ওই জন্য।
আর দেখো বন্ধুরা, আমি এটা একসাথেই দিয়েছি, একসাথে মিক্সড করে দেব। আর এদিকে তো আগেই ভেজে রেখেছি আলু আর গাজরটা। আজকে অনেক কিছু হয়ে যাবে রান্না টুকটুক করতে করতে। আর এদিকে দেখো ডালও বসিয়ে দিয়েছি। ডালটা মানে আমার ভাজা কমপ্লিট। আর ডাল বসিয়ে দিয়েছি বলতে ফলি দিয়ে, আমের ফলি আছে না, ওই ফলি দিয়ে ডাল। আর ডালটা কিন্তু মুগ ডাল, কিন্তু ফলি, এটা হচ্ছে আমের ফলি। মা দিয়েছে, মা করেছিল, আমি দিইনি এবার। আমি এবার টাইম পাইনি আসল কথা। আমি অন্যবার দিই না, কিন্তু অল্প মাঝে মধ্যে দিই অল্প কয়েকটা, কিন্তু এবার একদম দেওয়া হয়নি। আর একদম টাইমও নেই, আর আমি এর জন্য দিইও নি। আর দেখো বন্ধুরা, আমার ডালটাও হয়ে গেছে। ডালটা তো প্রেশারে সিটি দিয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যায় ওর জন্য। আর এদিকে দেখো ভাজাটাও আমার হয়ে গেছে এদিকে। এবার আমি দেখি কি বসাই। সয়াবিনটা তো মানে ভাপ দিয়ে রেখে দিয়েছি, সয়াবিন পটল আলু একসাথে। এবার একটুখানি আদা বাটা জিরে বাটা দিয়ে কষিয়ে তারপরে নামিয়ে দেবো। হালকা পাতলা করেই করবো একটুখানি। আর এখানে আমি আদা দেখো বেটে রেখেছি। আর মশলাটা দিয়ে দিয়েছি। আর আমি সয়াবিনটা দিয়ে দিলাম। এবার আমি কষাবো। আর এটা দেখো কষিয়ে নিচ্ছি। আর এটা কষাবো কতক্ষণ, কষিয়ে তারপর জল দিয়ে দেবো। এটা এমনি একটু হালকা সেদ্ধ করা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো বাজার থেকে তো সবজি নিয়ে এসছে।
আর দেখো কুমড়োটা না খুব সুন্দর, আর ডাঁটাটাও খুব সুন্দর। ডাঁটাটা এদিকে আমাদের এদিকের ডাঁটা তো ভালো থাকেই না, কিন্তু এই ডাঁটাটা খুব ভালো ছিল। এত মানে সফট, মানে সেদ্ধ হয়ে গেছে না কি বলবো। আমি তো প্রেশার ছাড়া সেদ্ধ করিই না, মানে এদিকের ডাঁটা, কিন্তু আমার বাপের বাড়ির দিকের ডাঁটা খুবই ভালো, কিন্তু এই ডাঁটাটা খুবই ভালো ছিল। আর এখানে নিয়ে এসছে দেখো লাউ, পেঁপে, পটল, তারপরে নিয়ে এসছে বাঁধাকপি। এবার দেখি এখান থেকে কিছু নেওয়া যায় না কি রান্না করার জন্য। কেন সব কিছু না অল্প অল্প করছি, হয়তো দুবেলা হবে না। কেন রাতের জন্য আমি তেমন কিছু মানে রাতে করি না, ও দুপুরে যা থাকে তাই। আর বন্ধুরা সয়াবিনটা প্রায় আমার হয়ে এসছে। আর সয়াবিনটা আমার হয়ে গেছে, নামিয়ে দেবো এবার আমি। আর সবজিগুলো তোমাদের সাথে আর একবার শেয়ার করছি। আর হচ্ছে এবার আমি এগুলো ফ্রিজে রেখে দেবো। দেখি ডাঁটা শাকগুলো নিতে পারি। আর এখানে দেখো কয়েকটা ভেন্ডি কেটে নিয়েছি আমি। আর কয়েকটা উচ্ছে কেটে নিয়েছি, একটু ভাজা করব আর ভেন্ডির তরকারি করব। আসলে আমি বসে বসে রান্না করি তো, মানে কাটি আবার রান্না করি, কাটি রান্না করি, এরকম করে করি।
আর দেখো বন্ধুরা, আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আমি আর তোমাদের সাথে আর শেয়ার করিনি, কেন আর কয়েকটা তোমার পটল আর একটু উচ্ছে আর একটু ভাজা করে রাখলাম। রাতে তো উচ্ছে খাবো না, দিনের বেলায় খাবো। আর ওই ভাজাটা হচ্ছে তোমার রাতের জন্য একটু রেখে দেবো, কেন রাতে রুটি দিয়ে একটু না হলে হয় না। আর হচ্ছে ভেন্ডিটা, ভেন্ডি আর আলুর তরকারি করে দিয়েছি, আর একটু বাঁধাকপিটা করে নিয়েছি। বাঁধাকপিটাও বেশি বড় ছিল না, একটুখানি ছিল, মানে একদম ছোটো, আর বেশি একটা হয়নি, অল্প একটুই হয়েছে। আর বাঁধাকপিটা না আমি একটু ভাপ দিয়ে নিয়েছি প্রেশারে, কেন এখন মানে সিজন ছাড়া তো সারা বছরই পাওয়া যায়, তাও এমনিতে দেরি হবে, ওর জন্য একটু ভাপ দিয়ে নিয়েছি। নিয়ে তারপর আদা বাটা জিরে বাটা দিয়ে করে নিয়েছি। আর বন্ধুরা রান্নাবান্না তো কমপ্লিট। আর সন্ধ্যাবেলা একটুখানি চাউমিন করেছি। চাউমিন বলতে সেমন কিছু না, শুধু একটু সিদ্ধ আর একটুখানি আলু আর বাদাম দিয়ে নাড়াচাড়া করা। কেন আমাদের মানে ওদিন মানে নিরামিষ ছিল, কিন্তু ডিম টিম খাওয়া যাবে না। ডিম দিয়ে আমি চাউমিন খুব একটা করিও না, খুব কম করি। আর এ শুধু একটু আলু দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। আর এখানে আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, দেখো এটা ভাজা হলে তারপরে চাউমিনটা নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আর একটুখানি মশলা বলতে একটু কিচ্ছু না, তোমার কি বলবো, মানে একটু গুঁড়ো মশলা ছিল ওইটা একটু দিয়েছি, এছাড়া আর কিচ্ছু দিইনি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।